আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. Cake তো বাইরে থেকে কিনে এনে হরহামেশাই খাওয়া হয়ে থাকে, কিন্তু বাইরের কেক শরীরের জন্য কতটাই বা স্বাস্থ্যকর। তবে আপনি চাইলে কিন্তু বাচ্চা থেকে বড় সবার পছন্দের এই কেক অনায়াসে ঘরেই বানিয়ে নিতে পারেন। তাও আবার সেটা যদি হয় অরেঞ্জ কেক, তাহলে তো আর কোনো কথাই নেই। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অরেঞ্জ কেকের একটি রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনায়াসেই ঘরে আপনারা এই কেকটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। কেক বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম 3টা ডিম। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি এই ডিমগুলোকে ভালো মতো ফেটিয়ে নিব। 3 থেকে 4 মিনিট ডিমটা ভালো মতো বিট করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডিমটা কিন্তু অনেকটা ফ্লাফি হয়েছে। এবার আমি দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি একেবারে দিয়ে দিলাম না, 2 থেকে 3 বারে দিয়ে দিব। আর হাতে সময় নিয়ে কিন্তু এই ডিম আর চিনিটাকে ভালো মতো বিট করে নিতে হবে। চিনি দেওয়ার পর আমি প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য ডিমটাকে বিট করে নিয়েছি। আর 7-8 মিনিট পর দেখতেই পাচ্ছেন ডিম চিনিটা কতটা সুন্দরভাবে বিট করা হয়ে গেছে। তবে আমি এখানে হাফ কাপ পরিমাণ তেলও ব্যবহার করেছি, কিন্তু আমার ক্যামেরাটা অফ থাকার জন্য আমি সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। তো যখনই ডিম, তেল এবং চিনিটা এরকমভাবে বিট করা হয়ে যাবে, এ পর্যায়ে এখানে দিয়ে দিব কিছু শুকনো উপকরণ। আর এজন্য আমি এখানে একটা ছাঁকনিতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার। এবারে ময়দা এবং এই বেকিং পাউডারটা ভালো মতো চেলে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো বেকিং সোডা। ডিমটা ভালো মতো বিট করে নিলে কিন্তু বেকিং পাউডার বা বেকিং সোডা খুবই সামান্য পরিমাণে লাগে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে ডিমের সঙ্গে ময়দাটাকে খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন প্রায় মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কমলার রস। আমি এখানে ফ্রেশ অরেঞ্জ জুসটাই নিয়েছি। এখানে 1/3 কাপ পরিমাণ অরেঞ্জ জুস রয়েছে। অরেঞ্জের এই জুসটাও কিন্তু একেবারে দিয়ে দিবেন না, 2 থেকে 3 বারে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কেকের ব্যাটারটার সঙ্গে খুব ভালো করে অরেঞ্জ জুসটা মিশিয়ে নিচ্ছি। ভালো মতো অরেঞ্জ জুসটা মেশানো হয়ে গেলে আমি এবার এই মিক্সিং বোলটাকে একটা সাইডে রেখে দিব। আর এখানে একটা কেকের মোল্ড নিয়ে নিলাম। আপনারা যে কোনো মোল্ডে কিন্তু কেকটা বানিয়ে নিতে পারেন। মোল্ডে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে উপর থেকে আমি একটা বাটার পেপার দিয়ে দিলাম। পেপারটার উপর থেকেও ভালো মতো তেলটা ব্রাশ করে দিতে হবে। এরপর কেকের মিশ্রণটা আমি দিয়ে দিলাম। হালকা একটু ট্যাপ করে এবার আমি এটাকে বেক করে নিব। যেহেতু আজকে আমি কেকটা চুলায় বানাচ্ছি সেজন্য আমি একটা হাঁড়িতে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট হাই হিটে হাঁড়িটাকে গরম করে নিতে হবে। এরপর কেকের মোলটা বসিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি এটাকে লো হিটে রেখে দিব 45 মিনিটের জন্য। তো 45 মিনিট পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি একটা টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি। এরপর যে আমি কেকটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো ঠান্ডা হওয়ার পর আমি এবার এই কেকটা আপনাদেরকে কেটে দেখাবো। বাসায় কিন্তু অবশ্যই এই কেকের রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এরকম মজাদার রেসিপি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন আমার কেকটা কতটা স্পঞ্জ করছে আর খেতেও অসাধারণ হয়েছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।